আমাদের আজকের ভিডিওতে থাকছে বাংলাদেশি কাতলা কালিয়ার রেসিপি। চলুন তাহলে আজকের ভিডিওটি শুরু করা যাক। কাতলা কালিয়া রান্না করার জন্য আমরা কাতাল মাছ নিয়েছি, আর এর সাথে নিয়েছি আদা বাটা, জিরা বাটা, এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা, দুই চামচ মরিচ, দেড় চামচ হলুদ আর স্বাদ মতো লবণ নিয়ে কিছুটা জল দিয়ে আমরা মশলার পেস্ট তৈরি করে নিচ্ছি। এবার মাছ ভাজার জন্য হলুদ, লবণ আর সামান্য পরিমাণে একটু মরিচ দিয়ে তারপর মাছগুলোকে মেখে নিচ্ছি। এবার কড়াইতে সরিষার তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলোকে ভেজে নেব। সব মাছ ভাজা হয়ে গেছে। এবার কড়াইতে আরও কিছুটা সরিষার তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিয়ে প্রথমেই ফোড়নে দিয়ে দেওয়া হচ্ছে জিরা, শুকনা মরিচ। জিরা শুকনো মরিচটাকে তেলের উপর একটু ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে গোটা মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ আর তেজপাতা। এবার দেয়া হচ্ছে দুই টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ জিরা বাটা। আদা জিরাটাকে তেলের উপর একটু ভেজে নিচ্ছি। এবার এর সাথে হলুদ মরিচের যে পেস্টটি তৈরি করেছিলাম সেই পেস্টটি দিয়ে দেওয়া হয়েছে। দেয়া হচ্ছে কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলে কালারটা খুব সুন্দর আসে। এবার এর সাথে দেয়া হচ্ছে দেড় টেবিল চামচ ধনিয়া জিরার গুঁড়া। মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেওয়ার জন্য কিছুটা জল দেয়া হয়েছে। মশলা কষানো হয়ে গেছে, এবার পরিমাণ মতো জল দিয়ে দেওয়া হচ্ছে।
ঝোলে ভালোই বলক চলে এসেছে। এবার এর মধ্যে আমরা ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। সবশেষে দেওয়া হচ্ছে কয়েকটি কাঁচামরিচ আর গরম মশলার পাউডার, আর সেই সাথে দেওয়া হয়েছে কিছুটা চিনি। বড় মাছ রান্না করলে আমাদের বাসায় অবশ্যই সামান্য পরিমাণে একটু চিনি দেওয়া হয়। বড় মাছে চিনি না দিলে কিন্তু টেস্টটা খুব ভালো আসে না। তো আমাদের রান্না প্রায় হয়ে এসেছে। এবার আমরা মাছটাকে নামিয়ে নেব। আশা করছি আমাদের আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমাদের ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দিবেন। আর আমাদের চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন, যেন আমাদের সকল নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছেই পৌঁছে যায়। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।